আমার আজকের জল খাবার এই যে টেস্টি টেস্টি সাবু। এই যে আমার বাবা পাঠিয়েছে পার্সেল, এখন দেখি পার্সেলের মধ্যে কি। গুড মর্নিং এভরিওয়ান, Mun's World একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে সকাল থেকে একটা ভাবলাম ছোট্ট করে ভিডিও করব। যদি আজকে স্পেশাল কোনো কিছু নেই, আজকে আমাদের কোথাও ঘুরতে যাওয়ারও প্ল্যান নেই, বাড়িতেও কিছু স্পেশাল রান্নার প্ল্যান নেই, তাও ভাবলাম একটু ভিডিও শ্যুট করি। যদিও তোমরা বেশি কেউ আমার ভিডিও দেখো না, সেটা দেখে খুবই মনটা দুঃখ হয়, কিন্তু তারপরেও যে আমি প্রায় এক বছর হয়ে গেল কন্টিনিউ ভিডিও করছি, তো এটার মধ্যে একটা ভালো লাগা চলে এসছে, মনে হয় করি একটা কিছু ভিডিও শ্যুট করি, নিয়ে নিজের ভিডিও নিজের দেখতেও ভালো লাগে। আর সব থেকে স্পেশাল কি, এক একটা দিন স্মৃতি হয়ে থাকে, এই দিনটা আমি কিভাবে কাটিয়েছি, এই সেই ইউটিউব খুললেই সেই ভিডিও থেকে দেখতে পারি এই দিনটা আমার কিভাবে কেটেছে। তা আমাদের সকালে চা বিস্কুট খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন টিফিন খাবার খাবো। আর আজকে টিফিনে আমি রেডি করেছি, এখনো রেডি হয়নি, মানে এটা রাত্রে এটা আমি ভিজিয়ে রেখেছিলাম, সাবু মাখা। নর্মালি কি হয়, কোনো পুজো টুজোর উপোস করলেই সাবুটা খাওয়া হয়, কিন্তু আজকে কোনো রকম কোনো উপোস নেই, পুজো নেই, কিছু নেই, এমনি জল খাবারের জন্য সাবু। যেহেতু বাড়িতে কলাও রাখা ছিল, কলা, দুধ আর সাবু, তার মধ্যে একটু চিনি দিয়ে মাখিয়ে সেইটা আজকের হবে জল খাবার, আমি খাবো। মার রুটি খাওয়া হয়ে গেছে, পুটলুকেও পুটলুর খাবার খাইয়ে দিয়েছি, ও এখন গেছে ওর ঠাম্মির সাথে একটু মাঠে ঘুরতে।
মাঠে তো কাদা, যাওয়া গেল না।
পুটুর ঘুরু ঘুরু হয়ে গেল।
হ্যাঁ,
ও ইয়েলো ডোরে দাঁড়িয়ে তুমি মুনমুন মুনমুন করে ডাকছিলে।
মন করে ডাকছিল,
ও সোনা, আমি শুনতে পাইনি বাবা, ছোট বাবা শুনতে পাই। হিস পেয়েছে?
আবার
যাও যাও যাও, হিস করে নাও, হিস করে নাও। আমার ছোট্ট পুটলু এখন এতটাই বড় ছেলে হয়ে গেছে, ওই নিজে নিজে গিয়ে ও র্যাবিটে দাঁড়িয়ে ওই সুন্দর করে হিস করে নেয়।
শেষ করে না।
কি হলো, হচ্ছে না? আমার আজকের জল খাবার এই যে টেস্টি টেস্টি সাবু মাখা, সাবু মাখা রেডি, কলা
কি হলো, কি হলো?
দিয়ে দুধ দিয়ে, এটাই আজকে আমার জল খাওয়ার।
বিস্কট খাও, ওই তো বিস্কট আছে কৌটোয়, তুমি মাকে দিতে বলো।
আমার পুটু কি করছে? আমার পুটু একটু খাবে কি? খায় না, খায় না, মামি খাচ্ছে। কি করছো? পুটু বুবুট খাচ্ছে।
Yummy, yummy.
Yummy yummy.
ওয়াও, কি দারুণ ওয়েদার! সকাল থেকে বেশ রোদ উঠে গেছিল, কিন্তু রৌদ্র রৌদ্র ছিল, আর এখন মেঘ মেঘ ডাকতে শুরু করেছে। এই যে মেঘের ডাক শোনা যাচ্ছে, আর দেখেই মনে হচ্ছে একটু পরে বৃষ্টি আসবে। ওয়াও, এই জন্য এইরকম ওয়েদার দেখে আমি ছাদে চলে আসলাম। ইস, এরকম ওয়েদারে ছাদে ঘুরতে খুব ভাল লাগে। কিছুক্ষণ পর হয়তো বৃষ্টি শুরু হয়ে যাবে। এই ঝিরঝির করে পড়তেও শুরু করে দিয়েছে বৃষ্টি, ঝিরঝির করে। আমি নিচে পুটলুর জন্য খাবার রেডি করছিলাম। এই যে ওয়াও, কি দারুণ হাওয়া দিচ্ছে, কি সুন্দর হাওয়া, খুবই সুন্দর লাগছে, কি সুন্দর হাওয়া দিচ্ছে। ওই যে একটু পরেই আসবে ঝমঝম ঝমঝম করে বৃষ্টি। এখন আমি গিয়ে পুটলুকে লাঞ্চটা করিয়ে দিব, খাইয়ে দিব, তারপর আমিও খেয়ে নিব, তারপরে একসাথে শুয়ে পড়বো। আর তখন যদি বৃষ্টি হয় দারুণ হবে, দারুণ। এইরকম ওয়েদারে কি সুন্দর হাওয়া দিচ্ছে, আমার যেতে ইচ্ছা করছে না, দারুণ হাওয়া দিচ্ছে। আজকে আমাদের লাঞ্চে আছে ডিমের ঝোল ভাত। এই যে এটাতে ডিমের ঝোল, আমি যদিও খাই না ডিমের ঝোল ভাত, ওই জন্য। আর পুটলুর জন্য আছে ডাল, ডালের মধ্যে সব ওর সবজি টবজি দিয়েছে, সবজি দিয়ে সবজিগুলো আমি বের করে নিয়েছি, ওর ভাতের সাথে মেখে নিয়েছি। আর এর মধ্যে আলু সেদ্ধ দেওয়া আছে, আমি আলু সেদ্ধ। এটাই হয়েছে ভাত, এই যে ভেতরে ভাত। এই হলো আমাদের আজকে সিম্পল লাঞ্চ। ওখানে ডালের মধ্যে আলু সেদ্ধ আছে, আমি ডাল ভাত আলু সেদ্ধ ঘি দিয়ে খাবো। এলো ঝমঝম করে বৃষ্টি, কি দারুণ! এই যে ঝমঝম করে বৃষ্টি,
আজকে আর শুক্রবার প্রচুর বৃষ্টি হবে বলে দিয়েছে।
ওয়াও কি সুন্দর! এইরকম দুপুরবেলা বাড়িতে থাকলে বৃষ্টি আসলে, এই যে মেঘ ডাকছে গো, মেঘ ডাকার কথা আছে। প্রান্তিক এদিকে লাঞ্চ করতে বসেছে।
খাওয়া কমপ্লিট।
ও খাওয়া শেষ, খাওয়া শেষ হয়ে গেছে। আমি একটু পরে বসবো লাঞ্চ করতে। পুটলুকে এতক্ষণে খাওয়ালাম, খাওয়ানোটা শেষ হয়েছে, আর বৃষ্টির আওয়াজ পেয়েছি, ঝমঝম করে বৃষ্টি। ছোট্ট পুটলু রেন দেখবে, রেন রেন, বাইরে রেন হচ্ছে। এই যে পুটলু ঘর ঘর করে রেন হচ্ছে বাইরে। মা গো, কি জোরে বিদ্যুৎ চমকেছে! ওই না বাইরের দিকে কেবল বৃষ্টিটা দেখতে শুরু করেছে, হ্যাঁ তখনই ওরম ভাবে বিদ্যুৎ। বাবা বাবা কোলে যাও,
ঐশী, কি হলো বাইরে? Boom sound, বলো thunder.
boom sound. মা মা চমকে গেছে সত্যি, আমি চমকে গেছি এমন করে আওয়াজটা, সো স্কেরি।
Oishi, are you scared? So scary. যাও যাও, ঘরে পালো, ঘরে পালো।
আমি ভয় পেয়ে গেছি। ও আসলে মন দিয়ে বৃষ্টিটা দেখতে
ভয়তে।
ওরম বলে, বাবা রে এমন জোরে আওয়াজ হলো।
প্রান্তিকের লাঞ্চ করে রেস্ট নেওয়া হয়ে গেল।
রাস্তায় জমে গেছে জল,
রাস্তায় অনেক জল জমে গেছে।
হ্যাঁ
কি বাবা, বৃষ্টির মধ্যে এই যে, হ্যাঁ উরি বাবা, এখানেও তো বৃষ্টির ছাট আসছে।
হ্যাঁ, পুরো ভিজে গেছে দেখো রাস্তা।
হ্যাঁ ভালো, ভালোই জল জমে গেছে। হ্যাঁ মা গো, এই যে জল জমে গেছে, কি জোরে বৃষ্টি হচ্ছে। রে বাবা, কি সুন্দর ওয়েদার করেছে, কি সুন্দর। দুপুর থেকে শুরু হয়েছে বৃষ্টি, দুপুর থেকে বৃষ্টি হতে হতে মাঝে একটু কিছুক্ষণ থেমেছিল, এখন আবার সন্ধ্যাবেলা আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তার সাথে কি সুন্দর হাওয়া বইছে, কি ভালো লাগছে। এত সুন্দর ওয়েদারের জন্য পুটলুকে ঘুম পাড়াতে গিয়ে আমি ওর সাথে একটু শুয়ে পড়েছিলাম। এই মাত্র আমি উঠলাম ওর সাথে ঘুম থেকে, ওও উঠলো, ঘুম ভেঙেই বলছে নিচে যাব নিচে যাব। ওকে নিচে রেখে আবার উপরের ঘরে এসেছিলাম জানলাগুলো দেখতে, যে জানলা দিয়ে আবার জল আসছে কিনা বিছানায়। দেখছি না আসছে না, ওই জন্য জানলাগুলো খোলাই রেখেছি। খোলা থাকলে বেশ ঘরের মধ্যে একটু হাওয়াগুলো আসবে, বেশ ভালো থাকবে ঘরের ওয়েদারটা। এখন যাবো পুটলুকে গিয়ে সুজি করে খাওয়াবো সন্ধেবেলা। কি সুন্দর এইরকম ওয়েদার করলে কি ভালো লাগে, মনটাও একদম ফুরফুরে হয়ে থাকে। পুটলুকে সন্ধ্যাবেলা সুজি যেদিন করে দিই টিফিনে, তার মধ্যে মেশাই এই যে খেজুরের পেস্ট। খেজুরটাকে ভালো করে সেদ্ধ করে নিই, সেদ্ধ করে ওটার হার্ড স্কিনটাকে ছাড়িয়ে নিয়ে, বীজটাকে ছাড়িয়ে নিয়ে খেজুরটাকে মিক্সিতে পেস্ট করে রাখি। এটাকে ফ্রিজেই রাখা হয়। আর এটাই এক চামচের মতন করে মিশিয়ে দিই এইটা। আর তার সাথে দিই আলমন্ড পাউডারের গুঁড়ো। তার সাথে একটু মিষ্টি করার জন্য, খেজুরেই মিষ্টি হয়ে যায়, তাও যদি একটু হালকা মিষ্টি হয় সেই জন্য এই যে তালমিছরিটাকে আমি সবটা পুরোটাকে গুঁড়ো করে রেখে দিয়েছি, পাউডারের মতো করে রেখে দিয়েছি। এটাই অল্প একটু মিশিয়ে দিই তালমিছরি। এই হলো পুটলুর সন্ধ্যাবেলার টিফিন খাবার।
এই যে আমার বাবা পাঠিয়েছে পার্সেল, এখন দেখি পার্সেলের মধ্যে কি কি আছে। কয়েকটা ছোটই পার্সেল, অল্প কয়েকটাই জিনিস আছে, কিন্তু আমার পছন্দের জিনিস আছে।
আমি এত এত লাকি, আমি এমন মা বাবা পেয়েছি যে আমার মা বাবা আমার সব কিছু ইচ্ছেতে, আমার ভালো লাগাতে এত গুরুত্ব দেয়, এত গুরুত্ব দেয়। তার উপর এখন দূরে থাকি বলে মন চাইলেই সব কিছু করতে পারে না। তাই যদি ফোনে কখনো কিছু বলি যে আমার এটা খেতে খুব ভালো লেগেছে, ব্যাস সেটাই আমার বাবা পাঠানোর জন্য ব্যস্ত হয়ে যায়। তাই যখন আমি মালদায় গেছিলাম, ওখানে আমসত্ত্ব কিনেছিলাম, আমসত্ত্ব এত ভালো লেগেছিল খেতে, তো সাথে করে বেশ কিছুটা কিনে নিয়েও এসেছিলাম। তো সেটা খেতে খেতে প্রায় শেষ হয়ে গেছে, তাই বাবাকে বলেছি। তার সাথে এই দেখো একটা আচারও দিয়েছে, এই আচারটা খেতে আমি এত ভালোবাসি। আর তার সাথে দিয়েছে এই আনারদানা, এটাও আমি খুব ভালোবাসি। তাই মেনলি ওই আমসত্ত্ব কুরিয়ার করার জন্যই আরও কয়েকটা তার সাথে টুকটাক জিনিস তার সাথে কুরিয়ার করে দিয়েছে। এখানে দিয়েছে আমার ছোট্ট পুটলুর জন্য গরমে পরার কয়েকটা সুতির জামা, এগুলো ঘরে পরার জন্য জামা দিয়েছে, বেশ নরম নরম, গরমে পরলে খুব ভালো আরাম পাবে। আর তার সাথে দিয়েছে চানাচুরের প্যাকেট, আর পুটলু যে ভালোবাসে চিপস, মানে ওই চিপসের প্যাকেটের মধ্যে থাকে খেলনা, সে সব কিছু দিয়েছে।
প্রান্তিক অফিস থেকে ফেরার পথেই নিয়ে চলে এসেছে গরম গরম চপ। এই যে এখন বাইরে হচ্ছে বৃষ্টি, বাইরে হচ্ছে বৃষ্টি, আর ঘরে খাবো আমরা চপ মুড়ি। আজকে সন্ধ্যের আমাদের জল খাবার। বাইরে হচ্ছে বৃষ্টি, আর এখন আমরা ঘরে বসে চপ মুড়ি এনজয় করব। এরকম বৃষ্টির দিনে ঘরে বসে কিছু তেলে ভাজা খাবার খেতে দারুণ লাগে, সেটা ঘরে তৈরি হোক বা কিনে আনাই হোক। আজকে আমরা কিছু আর ঘরে বানাইনি, তাই প্রান্তিক ফেরার পথে অফিস থেকে এই নিয়ে চলে এসেছে চপ, আলুর চপ, তার সাথে মুড়ি। এখন আমরা বসে সবাই মিলে এই খাওয়া দাওয়া করব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি। আজকের মতো টাটা টাটা।